Supreme Court Bar Association S C B A একটি বিতর্কের মধ্যে পড়েছে, যখন এর সভাপতি সিনিয়র অ্যাডভোকেট KapilSibal Kolkata র আরজি কর মেডিকেল কলেজের একজন প্রশিক্ষণরত ডাক্তারকে ধর্ষণ এবং হত্যার বিষয়ে একটি রেজলিউশন জারি করেছেন বলে অভিযোগ উঠেছে। এসসিবিএর প্রাক্তন সভাপতি আদিশ সি আগরওয়াল সিবালের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে তিনি ঘটনাটির গুরুত্বকে খাটো করেছেন এবং তার অবস্থান ব্যবহার করে চলমান তদন্তে প্রভাব ফেলছেন। সিবালকে লেখা একটি চিঠিতে আগরওয়াল বলেছেন, রেজলিউশনটি অনুমোদনহীন এবং নির্বাহী কমিটির সম্মতি ছাড়াই একতরফাভাবে জারি করা হয়েছে। তিনি বলেছেন, রেজলিউশনটি সিবালের ব্যক্তিগত মতামত মনে হচ্ছে, এটি এসসিবিএর একটি সমষ্টিগত সিদ্ধান্ত নয়। আমরা এই বিষয়ে কোনো নির্বাহী কমিটির আলোচনার অংশীদার নই, যা এই ধরনের কোনো রেজলিউশনে পরিণত হয়েছে। আগরওয়াল বলেন, যোগ করে যে অন্যান্য বেশ কয়েকজন নির্বাহী কমিটির সদস্যরাও এই পদক্ষেপে সমানভাবে অবাক হয়েছেন। আগরওয়ালের চিঠিতে আরও সিবালের স্বার্থের সংঘাতের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে সিবাল সংশ্লিষ্ট মামলায় পশ্চিমবঙ্গ সরকারকে প্রতিনিধিত্ব করছেন। তিনি যুক্তি দিয়েছেন যে সিবালের কর্মকাণ্ড এসসিবিএর অখণ্ডতাকে ক্ষুণ্ণ করেছে এবং সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই তদন্তকে প্রভাবিত করতে পারে। আগরওয়ালের মতে, এই পদক্ষেপটি চিকিৎসা এবং আইনি সম্প্রদায়কে গভীরভাবে আঘাত করেছে এবং এসসিবিএর সুনামকে প্রশ্নবিদ্ধ করেছে। আমরা স্বাক্ষরকারীরা স্পষ্ট করতে চাই যে আমরা জঘন্য ঘটনাটির তীব্র নিন্দা জানাই এবং আমরা ন্যায়বিচারের দাবিতে থাকা ভুক্তভোগী পরিবার এবং ডাক্তারদের সাথে সংহতি প্রকাশ করছি। চিঠিটি আরও বলেছে, এক্স, পূর্বে টুইটার, একটি পোস্টে আগরওয়াল সিবালকে সতর্ক করে দিয়েছিলেন যে তিনি যদি অবৈধ এবং অনুমোদনহীন রেজলিউশনটি প্রত্যাহার না করেন এবং জনসাধারণের কাছে ক্ষমা না চান, তাহলে তাকে অনাস্থা প্রস্তাবের মুখোমুখি হতে হবে।